চলো, এটাই ছিল আমার শেষ রাত।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটাকেও স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর প্রথমে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ এখন সকাল 8:45 বাজে।
বাবাই আজকে মামা বাড়ি থেকে স্কুল যাচ্ছে, তো এখন আমি বোন সোনা করে বাবাইকে স্কুল বাসে তুলতে এসেছি। বাপি ভাই বাড়িতে নেই, না হলে বাপি ভাই ছেড়ে দিয়ে যায়। তো বাপি গেছে পিসিমণিকে আনতে। তো যেহেতু এখানে রাস উৎসব হচ্ছে, তাই পিসিমণি অনেক দিন পর আমাদের বাড়িতে আসছে। আর ভাই গেছে সকাল থেকে পড়াতে, এখনও বাড়ি আসেনি, তাই আমি আর বোন বাবাইকে স্কুল বাসে তুলতে এসেছি। আর বাবাই তো সকাল থেকে কিছুতেই স্কুল যাবে না, খুব কান্নাকাটি করছিল, কারণ ভাই আছে, ভাইয়ের সঙ্গে খেলা করবে, তো এই জন্য স্কুল যেতে চাইছিল না। আর এই সপ্তাহে মাত্র দুদিন স্কুল হবে, আর বাকি দিনগুলো ছুটি। তো তার জন্য বাবাই বাড়ি থেকে বই, স্কুল ড্রেস নিয়ে এসছে, শুধু ব্যাগটা জুতোটা নিয়ে আসেনি, তো ওটা আলাদা ব্যাগ আর আলাদা জুতো পরে যাচ্ছে আজকে। আমি বাপের বাড়িতে একদিন আগে এসেছি, আর বোন এসছে আজকে সকালেই। যখন আসে তখন খুব ব্যস্ত ছিলাম, বাবাইকে স্কুল রেডি করছিলাম, আর মা এদিকে রান্নাও করছিল, তো এই জন্য তখন ভিডিওটা করতে পারিনি। আর সোনা কিন্তু আমাদের কাছে কাল থেকেই ছিল, বলতে বাবাই অরিন্দমকে বলছিল যে বাবু ভাইকে ছেড়ে দিয়ে যাও, আমার একা একা লাগছে, ভাইয়ের সঙ্গে খেলা করব। তো এই জন্য কালকে সোনাকে দুপুরে অরিন্দম ছেড়ে দিয়ে গেছে, আর বোনকে আজকেই সকালে ছেড়ে দিয়ে গেছে। সোনা আমাদের কাছে কিন্তু কালকে রাত্রিতেই থেকে গিয়েছিল, তো একটু রাত্রিতে কান্নাকাটি করছিল, না হলে খুব একটা কান্নাকাটি করেনি।
বাবাই স্কুল বাসে উঠে যাওয়ার পর সোনা কিন্তু একটু কান্না করছিল, বলতে দিদিকে স্কুল যেতে দেবে না, দিদির সঙ্গে খেলা করবে। তো তারপর বাড়ি আসছিলাম মেলার ভেতর দিয়ে, তো ওখানে অনেক দোকান বসেছে, তো গাড়ি দেখে গাড়ি কিনবে বায়না, তো যেখানে যাবে ওর গাড়ি কেনা চাই। তো এখানে এসে প্রায় 4টা না 5টা গাড়ি কিনেছে। তারপর এই যে আমি এই গাড়িটা কিনে দিলাম, তো এখন হাসতে হাসতে বাড়ি আসছে। বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে আসার পর বোন আর আমি বাড়ি এসে একটু লুডো খেলছিলাম, আর সোনা তো নতুন গাড়ি পেয়ে নতুন গাড়ি নিয়ে খেলা করছিল। তো আমরা বাড়ি এসেছি, তার 30 মিনিট পর পিসিমণিও চলে এসেছিলো। তো অনেক দিন পর পিসিমণির সঙ্গে দেখা, তো পিসিমণির সঙ্গে গল্প করছিলাম। তারপরে দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর বাবা স্কুল থেকে এসে বিকেল 5টার সময়, তখন বাপি আনতে গিয়েছিল, তখন ঘুমোচ্ছিলাম বলে আর ভিডিওটা করা হয়নি। তো এখন জানাচ্ছি সবাইকে গুড ইভিনিং, কারণ এখন সন্ধ্যে 8:30 বাজে। তো এখন সবাই মিলে আমরা মেলা দেখতে যাচ্ছি। তো মা আর পিসিমণি একটু পেছনে আসছে আস্তে আস্তে, আর আমি বোন সোনা বাবাই করে আগের দিকেই চলে এসেছি। মেলাতে এসে সব দোকানগুলোতে ঘুরে ঘুরে অনেক কিছু জিনিস কিনেছি। তো মা বোন যেই জিনিসগুলো কিনেছে সেইগুলো তো আর ভিডিও করা হয়নি, আর আমি যে যে জিনিসগুলো কিনেছি তো এই ভিডিওর লাস্টে বাবাই দেখিয়েছে, তোমরা দেখে নিও। তো এখন বাজে রাত্রি 12টা, তো মন্দিরে ঠাকুর নিয়ে যাচ্ছে, তো ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ঠাকুর, তারপরে অনুষ্ঠান দেখছিলাম কিছুক্ষণ, তারপরে বাড়ি এসেছি প্রায় তখন রাত্রি 1টা বাজে।
মা আর পিসিমণি গল্প করতে করতে আসছিল, আমি, সোনা, বাবাই, বোন, তো আমরা চারজনে অনেক আগেই চলে এসেছি। তারপরে মা আর পিসিমণি আসতে মেলাতে ঘুরতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তার জন্য আর পিসিমণিকে ভিডিওতে দেখানো হয়নি। তো আমার মোট 3 পিসিমণি, এটা হচ্ছে আমার বড় পিসিমণি, আর মেজো পিসিমণি প্রায় 5-6 বছর হলো মারা গেছে, আর ছোটো পিসিমণি আছে। তো তার জন্য আমি পিসিমণির ছবিটা আমি দিয়ে দিয়েছি। এই ভিডিওটার মধ্যে 5-6 সেকেন্ড গানটা রেখে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম। তো দেখলাম কপিরাইট এসছে, তার জন্য আবার নতুন করে এডিট করে আমাকে আপলোড দিতে হয়েছে। বাবা, তুমি মেলাতে কী কী কিনছো সবাইকে একটু দেখিয়ে দাও।
ফার্স্টে এই ক্লিপটা কিনেছি, যেটা খুবই কিউট।
ওটা কার?
এটা দুজনেরই, মামা আর আমার।
তারপরে দেখাও।
তারপরে এটা হচ্ছে গলার মালা মামামের, কেমন লাগছে?
হ্যাপি লাগছে। ওটার সঙ্গে কানের ছিল না বাবাই?
এই তো ছোট্ট দুটো কানের, এটা খুবই কিউট। তারপরে এই সবচেয়ে আমার ফেভারিট চুড়ি,
চুড়িটা খুব সুন্দর।
এটা তোমার?
আমার হোক, বলছি যে খুব সুন্দর। পরতে ইচ্ছা নাকি একটু?
পরে সমাদেরকে দেখাবো।
বাবার হাতে তো হয়ে গেছে রে,
আমি পরবো। কি গ্লিটার, কেমন লাগছে?
সব উল্টো পাল্টা করে পড়ছে।
এই সামনে দুটো উল্টে পাল্টা হয়ে গেছে, সামনে চারটে। তারপরে আছে আমার ফ্যান, কিউট ফ্যান।
এইটা নেবে বলে বাবার কত বায়না। এটা কে কিনে দিয়েছে তোমাকে বলো?
এটা মাসিমণি কিনে দিয়েছে। এই ফ্যানটাই চুড়ির থেকেও আমার প্রিয়। আরো জোরে চলতো, কিন্তু একটু চার্জটা শেষ হয়ে গেছে। এই ফ্যানটাতে খুবই হাওয়া হয়।
এটা কিনছো কেন তুমি? কি হবে এটা দিয়ে?
এটা কিনেছি কারণ হচ্ছে আমার মাঝে মধ্যে গরম লাগে পড়তে বসার সময়।
আর স্কুলে নিয়ে যাবে?
হ্যাঁ, ইচ্ছা।
ফ্যানটা জোরে চলতো, কিন্তু চার্জটা শেষ হয়ে গেছে। মেলাতে মোর এই জিনিসগুলো কিনেছি। এই জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটা তোমাদের সবচেয়ে পছন্দ হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
আর তোমার কোনটা ফেভারিট?
আমার তো সবচেয়ে কিউট ফ্যানটা ফেভারিট।
তা আজকে ভিডিওটা তুমি শেষ করো দেখি,
না,
শেষ করো, বলো। বাবা চুড়িটা এক্ষুনি পরতে পরতে দিয়েছে, আমার ভেঙে দিয়েছে।
এই চুড়িগুলো ভালো নয়, কি গ্লিটার, ভালো লাগে না।
বলো, ভিডিওটা এন্ড করো।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।